ওই নবীকে নিয়ে আজকে বেঈমান সন্ত্রাস বলে গালি দেয়, আমার নবীকে আজকে চরিত্রহীন বলে গালি দেয়। আমি জানা দিতে চাই, ও বেঈমানের দল, এই বাংলার জমিন 92% মুসলমানের জমিন, এই জমিনে বসে আমার নবীর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আমার গায়ে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত কোন নাস্তিক মুরতাদ বেঈমানদেরকে এই জমিনে ছেড়ে দেওয়া হবে না। ঠিক কিনা জোরে বলেন? তুমি যেই হও না কেন, এ নবীর উম্মতের দল, যে হন না কেন, আজকে প্রধানমন্ত্রী কি নবীর বিরুদ্ধে না নবীর পক্ষে? আজকে স্বরাষ্ট্রমন্ত্রী নবীর বিরুদ্ধে না পক্ষে? বিরোধী দলের মানুষগুলো নবীর পক্ষে না বিরুদ্ধে? সবাই নবীর পক্ষে, সবাই মুসলমান। ফাঁকে ফাঁকে কেউ কারো উপরে যদি ভর করে ক্ষমতায় এসে সংসদে বসে আমার নবীকে গালি দেয়, তোর মতো মেনন হাজার মেনন এই বাংলার জমিনে তৈরি হবে। তোর মতো হাজার মেননকে ধ্বংস করতে, জুতা মারতে মুসলমানের এক সেকেন্ডও সময় লাগবে না। ঠিক কিনা জোরে কন? আমি মেননকে চ্যালেঞ্জ করলাম, তুমি মেম্বার ইলেকশন করো, একটা ভোটও পাইবা না, একটা ভোটও পাইবা না। বামপন্থী হইয়া মুসলমানের আজকে যারা সংসদে আছে, গতকালকে সকালে প্রধানমন্ত্রী মেননের সমালোচনা করে বক্তৃতা দিয়েছেন লম্বাটায়, আপনারা শুনেছেন কিনা জানি না। প্রধানমন্ত্রী নিজে বলেছে, কওমি মাদ্রাসাটা বিষ বৃক্ষ নয়, এখানে কোরআনের তালিম দেওয়া হয়, জঙ্গিবাদী শিক্ষা দেওয়া হয় না। কওমি মাদ্রাসা থেকে আজ পর্যন্ত হলি আর্টিজানের মতো কোনো জঙ্গি কাণ্ডে, শুধু তাই নয়, হ্যাঁ দুনিয়ার উম্মত, এই যে আপনি গুলশান হত্যাকাণ্ড, নারায়ণগঞ্জের সেভেন মার্ডার, গোপীবাগ হত্যাকাণ্ড, কোন ওলামায়ে কেরামের ছাপ পাওয়া যায় না। পাওয়া গেছে? সেটা প্রধানমন্ত্রী নিজেই বলেছে। তার মানে শুনে রাখো, শুধু রাশেদ খান মেনন নয়, তার দোসর চেলা চামুন্ডা কাদিয়ানীদের পক্ষে যারা এই জমিনে কথা বলবে তাদেরকে এই জমিনে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। আমরা মুসলমান, আমরা এক জাতি, এক মসজিদে আমরা নামাজ আদায় করি। কোন দলাদলি, দল নিয়ে ভিন্ন মতভেদ, আলাদা আলাদা, নবীর বেলায় কোনো মতভেদ হতে পারবে না। ঠিক কিনা জোরে কন?
নবীর বেলায় কোনো মতবাদ আছে নাকি? আর জোরে কন। যারা যেই দল করেন না কেন, আপনার দলের কেউ যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে ছাড় দিবেন নাকি? কথা কয় না। এর দ্বারা বোঝা যায় এই বাংলার জমিন যেমন পবিত্র, এক তসলিমা নাসরিন বোরকার বিরুদ্ধে কথা বলে আজ পর্যন্ত সোনার বাংলার সোনার ভূমি যেমন দেখতে পারে না, এই বাংলার জমিনে মুসলমানের জমিনে ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, এই সোনার ভূমিও তারাও দেখতে পারবে না। ঠিক কিনা জোরে কন? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে সোনার বাংলা ছাড়তে হবে। ঠিক কিনা জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। ঠিক কিনা জোরে কন? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার কথার সাথে কারা কারা একমত? না।